হাসিনা একসময় নির্বাচনের মুখোমুখি উন্নয়নকে দাঁড় করিয়েছিল। আপনি উন্নয়ন বলেন, গণতন্ত্র বলেন, কিংবা সংস্কার বলেন আর নির্বাচন বলেন, যেটাই আপনি বলেন, একটার সঙ্গে একটার কোনো বৈরিতা নাই। বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়, সেই নির্বাচন থেকে আমার মনে হয় না বিএনপিকে দূরে সরিয়ে রাখবার কোনো রকম কোনো উপায় আছে। কিন্তু প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের নির্বাচনটি কবে হতে যাচ্ছে? দেখুন, আপনি বলতে পারেন যে প্রধান উপদেষ্টা তো ক্লিয়ারই করেছেন এই ডিসেম্বরে, কিন্তু এই ডিসেম্বরে ক্লিয়ার করেছেন সেটাও তো আগেও একবার উনি ক্লিয়ার করেছিলেন। এরপর আমরা দেখলাম উনি একটু এগিয়ে গিয়ে বললেন মার্চে হতে পারে, ডিসেম্বর বা মার্চ। তারপরে আমরা দেখলাম আরেকটু এগিয়ে গিয়ে উনি বলছেন জুনেও হতে পারে, ছাব্বিশের ছাব্বিশের জুন মানে বর্ষাকাল। বাংলাদেশে তিপ্পান্ন বছরে বর্ষাকালে কখনো ভোট হয়নি, কারণ আমরা যারা শহরে থাকি আমাদের কাছে বর্ষাকালে কেবলমাত্র একটি ছাতা নিয়ে বেরোলেই হয়ে যায়, কিন্তু যারা গ্রামে গঞ্জে থাকে এবং বিশেষ করে আমার এলাকা যেখানে রাস্তাঘাটের ভয়াবহ অবস্থা, ব্রাহ্মণবাড়িয়া ঢাকা ব্রাহ্মণ মানে সিলেট মহাসড়ক থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়ার পুরো এলাকা যেখানে ছটি কনস্টিটিউয়েন্সি আছে ব্রাহ্মণবাড়িয়ায়, প্রত্যেকটার ভেতরের রাস্তাঘাটের অবস্থা সত্যিই ভয়াবহ। সো এরকম এলাকা বাংলাদেশে শুধু একটা তো ব্রাহ্মণবাড়িয়া না, এরকম আরো বহু এলাকা আছে। সেগুলো অর্ধেকটা থাকে কাদায় ভর্তি, অর্ধেকটা থাকে পানিতে, অর্ধেকটা থাকে ভাঙাচোরা। সো মানুষের পক্ষে চাইলেও গিয়ে ভোটের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ, প্রচার প্রচারণা চালানো, দিনের পর দিন মাঠে কাজ করা রীতিমতো অসম্ভব। এগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন না তা নয়, উনি জানেন। জেনে শুনে উনি জুন বলেছেন so that he can drag it to December, December two thousand twenty six. এবং যখন সব দলের
এই শঙ্কা কি তার মানে বিএনপি করছে যে নির্বাচন আরো পেছাতে পারে?
আমরা করতে চাই না, আমরা করতে চাই না, কিন্তু সিয়া অফিস যদি আমাদের বাধ্য করে বা এক একবার এক এক সময়ে বলে, কখনো ডিসেম্বর, কখনো মার্চ, কখনো জুন, আবার ব্যাক করে ডিসেম্বর, এক এক সময় এক এক কথা, সার্টেনলি আমরা তো আসলে পাজলড হয়ে যাই, তাই না? আপনারাও পাজলড হয়ে যান। দেখুন, আপনি আমাকে বলেন তো,
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
মানে যারা সাধারণ মানুষ, যারা হয়তো সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত নয়, তারা কি আপনাকে জিজ্ঞেস করে না যে আপা আপনি তো সাংবাদিকতার সঙ্গে যুক্ত, বলেন তো নির্বাচন কি হবে ডিসেম্বর? এই প্রশ্নটা আপনাকে নিশ্চয়ই করে। একই ধরনের প্রশ্ন আমাকেও করে। তার মানে জনমনে একটা পারসেপশন আছে, হলেও হতে পারে, না হলেও নাই হতে পারে। সো এই যে না হলেও নাই, এই বিষয়টা তো এক ধরনের অস্বস্তির জন্ম দেবে, because বাংলাদেশের মাটিতে দুটো পলিটিক্যাল বড় রাজনৈতিক দলকে এলিমিনেট করে দেয়া, তাদের তাদের যে নেতৃত্ব আছে তাদেরকে সরিয়ে নতুন নেতৃত্বকে বসানো সেই জায়গায়, সংস্কারের নামে পার্টিরগুলোর খোল নলচে বদলে ফেলার এক ধরনের প্রচেষ্টা আমরা কিন্তু আজ থেকে নিয়ে বিশ বছর আগে দেখেছি ওয়ান ইলেভেনের সময়। সো ওটার, এবং তারপর আপনি দেখেন দুজন বিদেশি কূটনীতিক, মানে আমেরিকান কূটনীতিক যারা একসময় বাংলাদেশে কাজ করেছেন, জন ড্যানিলোভিচ এবং আরেকজন, আমি তার নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, এই দুজন কিন্তু কিছুদিন আগে বাংলাদেশে এসেছেন এবং সিজিএস এর একটা প্রোগ্রামে তারা বলেছেন যে তারা ওয়ান ইলেভেনের সময় কিছু ভুল করেছেন, যদিও তারা বলছেন তারা ওয়ান ইলেভেনের সঙ্গে যুক্ত নন, কিন্তু কিভাবে তারা ভুল করলেন আমি জানি না, কিন্তু তারা বলছেন তারা ভুল করেছেন। তাদের নানান ভুল এক দুই তিন চার করে দেওয়ার মধ্যে একটা ভুল হচ্ছে সেই সময় তারা সংস্কারকে পার্সু করেন নাই। তো এটা কি ইমপ্লাই করে যে এই সময় তারা সংস্কারকে পার্সু করতে চান? Because এই যে নির্বাচনের মুখোমুখি সংস্কারকে দাঁড় করানো,
নতুন রাজনৈতিক দল তারাও তো আসলে সংস্কার করেই নির্বাচন দেখতে চান।
আমি আমি সেটাই বলছি যে এই যে নির্বাচনের মুখোমুখি সংস্কারকে দাঁড় করানো, এটি আমাদের মনে করিয়ে দেয় হাসিনা একসময় নির্বাচনের মুখোমুখি উন্নয়নকে দাঁড় করিয়েছিল। এভাবে না দাঁড় করানো যায় না আসলে, because আপনি উন্নয়ন বলেন, গণতন্ত্র বলেন, কিংবা সংস্কার বলেন আর নির্বাচন বলেন, যেটাই আপনি বলেন, একটার সঙ্গে একটার কোনো বৈরিতা নাই, বরং একটা থাকলে আরেকটা আরো অনেক বেশি সুসংহত, আরো অনেক বেশি কার্যকর হয়। একটা গণতান্ত্রিক সরকার যারা ভোটে নির্বাচিত এবং যারা জনগণের কাছে জবাব দিতে বাধ্য, এরকম একটি সরকারের সময় সংস্কার কিংবা জবাবদিহিতা যতটা স্ট্রং থাকে, যতটা কার্যকর থাকে, সার্টেনলি আমরা একটা অনির্বাচিত সরকারের কাছে সেটা আশা করতে পারি না। কেন পারি না দেখুন, অনির্বাচিত সরকার তো আসলে এটা ভাবে না যে পাঁচ বছর পর, চার বছর পর তাকে মানুষের দরজায় গিয়ে ভোটটা চাই চাইতে হবে।
ঠিক, জবাবদিহিতার জায়গাটা তার খানিকটা হয়তো কম। হ্যাঁ
তো সো তারা তাদের আসলে কিছু যায় আসে না। ডক্টর মোহাম্মদ ইউনূস উড়িয়ে দিতে পারে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোই ভালো আছে। কিন্তু আমরা যারা আসলে বাংলাদেশের সাধারণ নাগরিক, যাদের গাড়ির সামনে বা পেছনে পতাকাওয়ালা কোনো মানে ইয়ে থাকে না, পুলিশের নিরাপত্তা প্রহরী থাকে না, আমাদের পক্ষে তো আসলে সন্ধ্যার পরে সত্যি সাধারণ মানুষের কাছে মনে হয় যাচ্ছে যাবো কিনা।
জি, জনগণের কাছাকাছি।